জানিয়ে দেব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। এবার কঠিনভাবে ফেঁসে গেলেন প্রধান চার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। সোশ্যাল মিডিয়াতে তাদের গোপন চাঞ্চল্যকর ভিডিও ঘুরে বেড়াচ্ছে। সব কিছু দেখে কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। ডক্টর ইউনূসকে বাংলাদেশে আর কখনো ঢুকতে দিবে না জানিয়েছেন শেখ হাসিনা। এয়ারপোর্ট ঘেরাও, ঢুকলেই তার উপর অ্যাটাক হবে। আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চলেছেন শেখ হাসিনা, বেইমানি করেছেন সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি। গোপন সূত্রে পাওয়া গেছে গ্রেপ্তার হতে পারেন ছাত্র সমন্বয়করা, শেষ রক্ষাও হলো না। সর্বশেষ জানবেন বাংলাদেশে নির্বাচন কবে হতে চলেছে, জাতিসংঘে ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত ভিডিও।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গতকালকে থেকে তার একটা ডায়লগ সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল। একটা একটা শিবির ধর ধৈরা ধৈরা, মানে যেই ব্র্যাকেটে অংশটা আছে আপনারা সকলে জানেন, জবাই কর। এই বক্তব্যটা হঠাৎ করে কেন হাসনাত আবদুল্লাহ দিল? তবে এটা শুধু একটা পার্ট, এটার পরে হাসনাত আবদুল্লাহর একটা বড় ধরনের বক্তব্য আছে। বেসিক্যালি এই বক্তব্যটা বিভাজনের না, একত্রীকরণের। আহ আমি পুরোটা অংশ না বললে আপনারা বুঝবেন না। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, বিশেষ করে বড় বড় যেই স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিগুলো আছে, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, চট্টগ্রাম বা জগন্নাথ, আরও যেখানে আছে, একের পর এক শিবিরের বিভিন্ন নেতাদের নাম পরিচয় প্রকাশ হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে এখানে অধিকাংশ শিবিরের নেতারাই এই আন্দোলনটাকে গতিপথ আপনার পেছন থেকে যা করার তা করেছে, এখানে ছাত্রদলের তেমন কোনো ভূমিকা ছিল না, এমনটা অনেকে দাবি করছেন নেটিজনদের মধ্যে। এই বিষয়টাকে ইস্যু করেই আসলে হাসনাত আবদুল্লাহ একটা বার্তা দিয়েছেন বিএনপি এবং জামায়াতকে। বেসিক্যালি এই যে বক্তব্যটা, এটা একটা পলিটিক্যাল বক্তব্য বা স্লোগান, রাজপথে থাকা স্লোগান, এটা বেসিক্যালি আওয়ামী লীগে দিয়ে থাকতো। তো এর বাইরেও অনেক বক্তব্য ছিল। এখন হাসনাত আবদুল্লাহ এই বক্তব্যটা দিয়ে শুরু করে তিনি তার পুরোটা অংশ ভিডিও বার্তাতে তিনি যেটা বলেছিলেন যে আমরা ভাবছি, প্রথম অংশটা বললো যে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর, এই যে সেন্টেন্সটা, এটা একটা রং সেন্টেন্স। আমরা ভাবছি আমাদের আন্দোলন শেষ হয়ে গেছে, আমাদের এই জায়গায় এটা একটা কনসেপ্ট, এই কনসেপ্টকে দেখছি ফুয়েলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল। এই যে রাজনৈতিক দলগুলো গত ষোলো বছরে বিএনপি যেভাবে প্রতিরোধ করেছে, এটা একটা হিউজ ভূমিকা রেখেছে নিঃসন্দেহে, এটা একটা বড় ধরনের অ্যাক্টিভিটিস। বিএনপি যে জায়গায় তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, জাতীয় পার্টিও তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, মানে এর সাথে জাতীয় পার্টি না, আরো যে বাকি অংশ সেটা সম্ভবত বলছেন। আরো বলছেন শিবির এবং জামাতকে ডিহিউম্যানিটাইজ করা ফেলা হয়েছে, একটা একটা শিবির ধর ধরে ধরে এটা কর। আচ্ছা, অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত, শিবির করলে সেইটাও থাকবে না, এটাকেও নর্মালাইজ করে ফেলা হয়েছিল। বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে, বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে এই আন্দোলনে সবাই নেমেছে। আমি যদি হাসনাত আবদুল্লাহর ডায়লগটা বুঝতে পারি, মুদ্রা কথা বা মোটা দাগে তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে আন্দোলনটাকে ঘিরে এখন যে ডিভাইডেশন হচ্ছে, জামাত শিবির তারা তাদের মতন ডিভাইডেশন করছে, বিএনপি তারা তাদের মতন ডিভাইডেশন করছে, এমনকি সমন্বয়করা আস্তে আস্তে তাদের যে মিত্র শক্তি আছে মানে ছাত্র শক্তি, সেখান থেকে তাদের বিরুদ্ধে একটা অবস্থান তৈরি হচ্ছে বা তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তাদের অতি কথন নিয়ে কিন্তু নানান জায়গায় নানান সমালোচনা তৈরি হচ্ছে। তো এই সকল কিছুর মূল বিষয়টা হচ্ছে কিন্তু বিভাজন। হাসনাত আব্দুল্লাহ এটাই বলছেন যে ষোলো বছর যাবত আপনারা সবাই কিন্তু একত্রিত ছিলেন, এটাও বাস্তব, কম বেশি একত্রে কাজ করছে, আলাদা আলাদা কাজ করলে সবার টার্গেট ছিল শেখ হাসিনার পতন। তো হাসনাত আব্দুল্লাহর বক্তব্য যে পতন তো হয়েছে, এখন আমরা যখন নতুন করে কনস্ট্রাকশন করতে যাচ্ছি সেই ক্ষেত্রে আমাদের মধ্যে এই বিভাজনটা এটা ঝামেলার কারণ।
এত এত সমন্বয়ক জামাত শিবিরে ছাত্রদলের কেন একজন নাই? এই প্রশ্নটা আপনাদের অনেকের, এবং আপনারা এটা বলতেছেন দেশ স্বাধীন জামাত শিবিরই করছে, কারণ এত এত সমন্বয়ক জামাত শিবিরের ছিল, কিন্তু বিএনপির তো একজনও নাই। আপনাদেরকে কিছু জিনিস চিন্তা করতে হবে ভাই, বিএনপি রাজনীতি করছে কিভাবে আর জামাত রাজনীতি করছে কিভাবে? জামাতের রাজনীতির ধরন আর বিএনপি রাজনীতির ধরন কি এক ছিল? বিএনপি যদি জামাতের মতো রাজনীতি করতো, শেখ হাসিনার পতন কোনোদিনও সম্ভব ছিল না। এখন আপনারা যারা জামাতের আছেন তারা রাগ করবেন আমার কথা, কিন্তু আমি আপনাদেরকে বোঝাই জামাত মিটিং করছে কিভাবে। আমি যতদূর জানি জামাতের মিটিং হয় প্রতি বুধবারে, প্রতি বুধবারে অথবা মাঠে মাসের একদিন বুধবারে, সেটা হচ্ছে মসজিদে আসরের নামাজের পরে, এটা আমি জানি, মানে জামাত যারা করে তারা এটা মিলাই নেবেন। বুধবারে মিটিং হয় আসরের নামাজের পরে, কারণ আপনারা যখন মিটিং হয় সবাই তো নামাজ পড়তেই যায়, নামাজ শেষে মিটিং করে, এখানে তো পুলিশ আসবে না, পুলিশ প্রবলেম করবে না। তারপর অনেক সময় তথ্য পেয়ে পুলিশে প্রবলেম করছে অনেক জায়গায়। মানে আমি এগুলো দেখছি কেন? কারণ আমার বাবা জামাত ইসলাম করতো, আমার বাবা বেঁচে নেই, দুই হাজার বারো সালে মারা গেছে। দুই হাজার বারো সালের আগে আমার বাবাকে আমি দেখছি, হ্যাঁ আমার বাবাকে দেখছি যে বাবা কীভাবে তাদের রাজনীতি পরিচালনা কীভাবে হইতো, সেজন্য আমি জানি। এজন্য বললাম জামাত ইসলাম যেভাবে রাজনীতি করছে এইভাবে রাজনীতি করলে এই দেশটা স্বাধীন করা সহজ হইতো না ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এখন আপনারা বলতেছেন তা সমন্বয় কেন, মানে বিএনপির কেউ নাই, ছাত্রদলের কেউ নাই কেন? ভাই ছাত্রদলে যারা রাজনীতি করে আপনাদেরকে বুঝতে হবে, ছাত্রদল চাইলে কি নিজস্ব ব্যানারে আন্দোলনে অংশগ্রহণ করতে পারতো না? জামাত শিবির চাইলে নিজস্ব ব্যানারে আন্দোলন করতে পারতো না? বলেন। আপনারা আবার অনেকে বলেন যে অন্যের মাথায় লবণ রেখে বড়ই খায় হচ্ছে বিএনপি, এটা বলেন। ভাই একটা বিএনপির পরিবার, একটা পরিবারকে জিজ্ঞাসা করবেন, সে বলবে। একজন ওয়া স্ত্রী তার স্বামীর জন্য কত ত্যাগ স্বীকার করছে সে বলবে, একটা মা তার সন্তানের জন্য কত ত্যাগ স্বীকার করছে সে বলতে পারবে। শুধু এটুকুই বললাম, সমাজ অবহেলিত, পরিবারে অবহেলিত, সব জায়গায় অবহেলিত। একজন স্ত্রী তার হাজব্যান্ডের সাথে থাকতে পারে নাই, পাঁচ বছর বিয়ে হয়েছে, তিন বছরের জেলে তার হাজব্যান্ড। এটা শুধু বললাম, এর থেকে প্রবাস অনেক ভালো। একজন বিএনপি নেতাকর্মীরা যে প্রবলেম ফেস করছে, এর থেকে প্রবাস জীবন অনেক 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 ভালো, শতগুণ ভালো। এখন বুঝে নেবেন যে তারা কত নির্যাতন সহ্য করে তারপরেও যে কোনো প্রোগ্রামে রাজপথে চলে আসছে। এখন বলতে পারেন রাজপথে এসে তো কিছু করতে পারে নাই, কি করতে পারছে ভাই? অনেক কিছুই করছে, এটা আপনারা জানেন না, অনেক কিছুই করতে পারছে। আপনাদেরকে একটা সহজ জিনিস বোঝাই, সহজ একটা উদাহরণ দিই। যদি দুই হাজার চোদ্দ সালে যেমন এরশাদ নির্বাচন আসছিল, চরমোনাই নির্বাচন আসছিল, আমি যতদূর জানি, দুই হাজার চোদ্দো সালে যদি বিএনপি শেখ খালেদা জিয়া যদি শেখ হাসিনার সাথে মানে আতাত করতো আপনার এরশাদের মতো, যে আমাকে পঞ্চাশটা আসন
আজকের ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কের প্রধান চার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং যারা সরকারে রয়েছে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, এই চার সমন্বয়ককে নিয়ে আপনারা চাঞ্চল্যকর গোপন তথ্য জানতে পারলেন। তাদের পরিকল্পনা কি, এ দেশকে নিয়ে, এ দেশের জনগণকে নিয়ে তারা কি করতে চায়। তাছাড়াও আপনারা জানতে পারলেন ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমেরিকাতে, কিন্তু শেখ হাসিনা পরিকল্পনা করেছে ডক্টর ইউনূসকে আর বাংলাদেশে কখনোই ঢুকতে দেওয়া হবে না, এয়ারপোর্ট ঘেরাও করে রাখা হবে। তিনি যদি বাংলাদেশে ঢোকার চেষ্টা করে তাহলে তাকে অ্যাটাক করা হবে, তার উপর হামলা চালানো হবে, এমনই ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী মহাপরিকল্পনা করেছেন, গভীর ষড়যন্ত্র করেছেন ডক্টর ইউনূসকে চিরজীবনের জন্য শেষ করে দেওয়ার জন্য। অবশেষে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর সকল ষড়যন্ত্র পরিকল্পনা ফাঁস করে দিয়েছেন জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনূস। জাতিসংঘ থেকে ইতিমধ্যেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীকে ষড়যন্ত্র করার জন্য তাদেরকে শাস্তির আওতায় আনা হবে। তারা যদি জবাবদিহিতা না করে তাদেরকে তাহলে দেশের প্রধানমন্ত্রীর থেকে বঞ্চিত করা হবে, এমনই ঘোষণা দিয়েছেন জাতিসংঘ প্রধান। আজকের এই ভিডিওতে ছাত্র সমন্বয়ক সম্পর্কে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনারা আপডেট নিউজ জানতে পারলেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।